যে ত্রিপুরা রাজ্যে বারবারন্ত খুবই উদ্বেগজনকভাবে মব লিঞ্চিং, সেই এক মব লিঞ্চিং আপনারা দেখেছেন ওই করোনার আগে সাবরুমের কি চক্রবর্তী জানি একজন শিল্পী, হ্যাঁ, সুকান্ত চক্রবর্তী, হ্যাঁ, প্রথমেই, এর আগে মোহনপুর হয়েছিল। কত হম্বিতম্বি দেখলাম তৎকালীন মুখ্যমন্ত্রীর, তাদেরকে একদম ফাঁসি দিয়ে দেবে 7 দিনের মধ্যে, দুনিয়া থেকে গুড়িয়ে দেবে। তাদের নেতারা গিয়ে বলেন তাদের জন্য চাকরি হবে।
সরকার এই পরিবারের প্রতি সহানুভূতিশীল। একটি ছোট শিশু এবং সুকান্তের স্ত্রী রয়েছে। সুকান্তের স্ত্রীও একজন শিল্পী। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং আমাদের সরকারের তরফ থেকেও বলা হয়েছে যে পরবর্তী সময়ে এই পরিবারের প্রতি দৃষ্টি দেবেন এবং সরকারের তরফ থেকে যাতে এই পরিবার সুযোগ সুবিধা পায় সেই দিকে দৃষ্টি রয়েছে। আশা করি সেই সুযোগ সুবিধা এই পরিবার পাবে। আমরা সেই পরিবারের পাশে রয়েছি।
আপনারা তো তৎকাল বলেছিলেন যে সরকার আসার পর যখন এই সুকান্ত হলো, তখন আপনারা বলেছেন 6 মাসের ভিতরে একটা চাকরির ব্যবস্থা করে দেবেন।
চাকরির ব্যবস্থা করা হবে, কিন্তু আমাদের এরকমের ঘটনা এই রাজ্যে আরও কয়েকটা রয়েছে। তো আমাদের স্বচ্ছ একটা নিয়োগ নীতি রয়েছে, তার মধ্যেও এটা যেহেতু সরকারের কাজ করতে গিয়ে সিপিএমের হারমাদ বাহিনীর হাতে নৃশংসভাবে দিন দুপুরে খুন হয়েছে, তার জন্য সেটা করবে, সেটা একটু ডিলে হচ্ছে, তবে 100% আশাবাদী সেই পরিবার সেই সুযোগ পাবে।
ওই দিন যেদিন সুকান্তর মরদেহ সাবরুম নিয়ে আসছিল, তখন আপনি বলেছিলেন, রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী, কলাছড়াতে নাকি একটি শহীদ বেদি বানানো হবে এই ওই সময় 3 মাসের ভিতরে।
সেটাও আমাদের নজরে আছে। বললাম তো, আমরা আমাদের আগরতলা থেকে একটা এই প্রতিনিধি এসেছিল, আমাদের সাবরুম থেকে আগরতলা যাওয়ার পথে কলাছড়া বাজারের কাছে একটা জায়গা রয়েছে, ওরা এসেছিল এবং সেটার প্রতি একটা প্ল্যানও করেছিল, যেই শহীদ বেদিটা হবে, শহীদ বেদির প্ল্যান করা হয়েছিল, সেটাও আগামী দিনে হবে।
সে সুকান্ত চক্রবর্তীর বাড়িতে একটা ইয়েও পৌঁছেনি, এক মুঠো চাউলও পৌঁছেনি, চাকরি তো দূরে থাক, কেউ খোঁজ নেয় না। আজকে প্রায় 5-6 বছর হয়ে গেল। মোহনপুরেও সেই যুবতী মেয়েকে যে পুড়িয়ে মারা হলো, একজন আসামি গ্রেপ্তার হয়নি। তো এইভাবে